শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেবেন, কৃষকের ন্যায্য অধিকার এবং তাদের জীবন।
আজ এক নতুন ইতিহাস সৃষ্টি করলেন সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালেক। আজ দুপুর তিন ঘটিকার সময় বিশাল গাড়ি পর নিয়ে হাজার হাজার নেতাকর্মীদের সমন্বয়ে সিলেট ফেঞ্চুগঞ্জ উপজেলার সার কারখানা এলাকায় বিশাল সমাবেশে অংশগ্রহণ করেন। এ সময় দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ ও সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ সংসদীয় আসনের ধানের শীষের প্রচারণায় বিশাল জনসমুদ্রে পরিণত হয়। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বশ্রেণীর পেশার মানুষ যাকে যাকে অংশগ্রহণ করে। এ সময় উৎসবমুখর পরিবেশে এই সমাবেশটি সম্পূর্ণ হয় এবং সর্বস্তরের জনসাধারণের সর্বস্তরের জনসাধারণের সহযোগিতা এবং দীর্ঘ আঠারো বছরের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আঙ্গিকার নিয়ে এবং ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে জুলাই বিপ্লবী সকল শহীদদের জনাব এম এ মালেক এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করেন। এ সময় হাজার হাজার নেতাকর্মীদের মুখরিত অনুষ্ঠিত হয় এই সমাবেশটি এবং ফেঞ্চুগঞ্জ সার কারখানা, মাইজগাঁও এবং পালবাড়ি এলাকায় একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। এ সময় ধানের শীষের স্লোগানে স্লোগানে মুখরিত হয় প্রতিটা রাস্তা, প্রতিটা এলাকা, প্রতিটা বাজার, প্রতিটা গড়ে গড়ে ধানের শীষের একত্রিশ দফা লিফলেট বিতরণ এবং ধানের শীষের প্রচারণায় পুরো দিন পুরো সময় জুড়ে বিএনপি নেতা যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালেক সবার কৃতজ্ঞতা এবং দীর্ঘায়ু কামনা করে উনার সংক্ষিপ্ত সমাবেশ সুষ্ঠুভাবে সম্পন্ন করে।
আজকে এই মঞ্চে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আরাফাত রহমান কোকো সহ কোমলমতি ছাত্রছাত্রীরা গত জুলাই আন্দোলনে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে বাংলাদেশে এই সার কারখানা ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, দক্ষিণ সুরমা জোয়ার উঠেছে ধানের শীষে।
কিসের জোয়ার উঠেছে? সারা বাংলাদেশে ধানের শীষে জোয়ার উঠেছে। ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশে, এটা ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন। বাংলাদেশে পরাধীনতার শৃঙ্খলা থেকে বেরিয়ে আসার নির্বাচন। আগামী নির্বাচন বাংলাদেশকে সুরক্ষা এবং উন্নয়নের দিকে নিয়ে যাওয়া, বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে নিয়ে যাওয়ার জন্যই আগামী নির্বাচন। গত পনেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উনি নেতৃত্ব দিয়েছেন। আপনারা সেখানে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, জীবনও দিয়েছেন। এই সেই এখন আমরা আমাদের দিন ফিরে আসছে। এখন আমাদের বাংলাদেশে অচিরেই যেটা ঘোষণা হয়েছে, লন্ডনে ডক্টর ইউনূস উনি গিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি আরো দুজন বসে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন। যাতে যুবকরা গত পনেরো বছর, আমাদের মা বোনরা গত পনেরো বছর মানুষের এই গণ তারা তাদের ভোট দিতে পারে নাই। আমরা এবার আমরা ফেব্রুয়ারিতে ভোট দিব, রাজি ইনশাল্লাহ। কোন ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে পারবে না। কি বলেন আপনারা? আপনাদেরকে নিয়ে এই দেশে আমরা তাদেরকে প্রতিহত করবো। আজকে বাংলাদেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলছে। আজকে এখনো ইন্ডিয়ানরা খুব বেশি অ্যাক্টিভ। আজকে এখনো বাংলাদেশের বাইরে দিল্লিতে বসে শেখ হাসিনা এবং তার দোসররা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই দেশের গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই দেশে এখনো আমাদের প্রায় ছয়শো ন্যাশনাল পনেরোশো ন্যাশনাল লিডার এখনো গুম আছে। ইলিয়াস আলী চৌধুরী আলম সহ দিনার সহ এখন আমাদের প্রায় সতেরোশো মানুষ এখনো গুম রয়েছে। এখনো বাংলাদেশে সেই আয়নাঘরের কারিগর এখনো তাদের বিচার হয় নাই। তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন এবং বিএনপি সরকারে আসলে ওনারা বলেছেন জাতীয় সরকার গঠন করবেন, রেইনবো নেশন বিল করবেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবেন।